নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দু নম্বর ব্লকের অন্তর্গত এড়াল গ্রাম পঞ্চায়েতে চণ্ডীপুরডাঙ্গা আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পিঠেপুলি উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে বিদ্যালয়ের প্রায় আশি জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এছাড়া বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরাও অনেকেই এসে উপস্থিত হন। উপস্থিত ছিলেন এড়াল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আঠারোটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান টানো মাড্ডি। এই উৎসবে পিঠে বানানোর কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মা, কাকিমা, দিদিমা সহ আত্মীয় পরিজন সকলেই। তাদের আন্তরিক সহযোগিতায় এদিনের পিঠেপুলি উৎসব সার্থক হয়ে ওঠে। তারাই তৈরি করেন চাঁচির পিঠে, নারকেল পিঠে, পোস্ত পিঠে, দুধ পিঠে, ভাজা পিঠে আর মালপোয়ার সঙ্গে খেজুর গুড়ের পায়েস। অত্যন্ত সুস্বাদু এই সমস্ত খাবার খেয়ে খুশি আগত সকলেই।
বাঙালির পণ বাঙালির আশা।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমিত রায় বলেন, আমরা এই উৎসবের মধ্য দিয়ে গ্রাম বাংলার একটা থিম তৈরি করেছি, যেখানে গ্রামের মানুষরা ধান কাটার পর সেই ধান ঝাড়াই করছেন, সেখান থেকে চাল তৈরি হচ্ছে, সেই চাল ঢেকিতে গুঁড়ো করে তারপর পিঠে তৈরি হচ্ছে। এই দৃশ্য সকলকেই আকৃষ্ট করেছে। ছাত্রছাত্রীরাও প্রত্যেকেই এই উৎসবে অংশ নিতে পেরে খুশি হয়েছে। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামে গ্রামে লক্ষ্মী এলো ঘরে এই তথ্যচিত্র প্রদর্শন করা হচ্ছে। ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলের ব্লক সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। তিনি বলেন, লক্ষ্মী এলো ঘরে এই তথ্যচিত্রে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়ার ফলে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন তা তুলে ধরা হয়েছে। আমরা সাধারণ মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই উদ্যোগ নিয়েছি। গ্রামে গ্রামে এই তথ্যচিত্র প্রদর্শনের মধ্য দিয়ে প্রকৃত বাস্তব চিত্রটাকে তুলে ধরা হচ্ছে। অপার্থিব বলেন, রাজ্য সরকার যেসব প্রকল্প কার্যকর করেছে তার সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন। এর ধারাবাহিকতাকে বজায় রাখাটা অত্যন্ত জরুরি। সেই উদ্যোগ সরকারের পক্ষ থেকেই ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আমরা সরকারের সেই প্রচেষ্টার কথাই মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
মা বোনেরা প্রত্যেকে এখানে আছেন। আমরা আজকে খণ্ডঘোষ ব্লকের কোয়ের অঞ্চলের গুইর গ্রামে আমাদের যে পার্টি অফিসের সংলগ্ন একটি জায়গায় আমরা আমাদের যে উন্নয়নের পাঁচালি আপনারা দেখছিলেন, একটি গান বাজছিল এবং আমরাও অনেক প্রোগ্রাম করে গেছি।
তারপরেও যে এটা কতটা সত্য মিথ্যা, একটা আমাদের চিত্রনাট্য আছে প্রায় আটান্ন মিনিটের, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের বাড়ির মহিলাদের জন্যে, বাংলার মানুষের জন্যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী কতটা করেছেন এবং তার মধ্যে কতটা সত্যতা রয়েছে, সেগুলো চাক্ষুষ আপনাদের দেখার জন্য আমরা আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করে আবেদন জানিয়েছিলাম আমরা এখানে আসার জন্য। আপনারা এসেছেন, আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে এবং ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। তাই বলবো আমাদের আটান্ন মিনিটে যে চিত্রনাট্যটা আছে আপনারা সকলেই দেখবেন। আপনাদেরকে সকলকে আমি নমস্কার জানিয়ে আমাদের চিত্রনাট্য শুরু করার জন্য।
ঘরের লক্ষ্মীদেরকে কিভাবে তাদের উন্নতির জন্য বর্তমান সরকার কি কি কাজ করে চলেছে এবং মহিলাদেরকে আজকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে, সেটা একদম আপনাদেরকে আমরা একদম গল্পের আকারে, একদম সিনেমার আকারে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা একটু দেখবেন আপনারা। তো আমাদের ব্লক সভাপতিও তিনিও আছেন এখানে, প্রধান উপপ্রধান সহ আমাদের অঞ্চল সভাপতি সহ আমাদের যারা জনপ্রতিনিধি তারা প্রত্যেকেই আছেন। আমরা এখনই শুরু করব। শুরুর আগে আমি ব্লক সভাপতি মহাশয়কে অনুরোধ করবো আপনাদের কাছে আজকের আমাদের এই যে লক্ষ্মী এলো ঘরের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে আপনারা যে উপস্থিত তাদেরকে আপনাদেরকে উনি ধন্যবাদ দেবেন এবং তার সঙ্গে শেষ পর্যন্ত এটা দেখার অনুরোধ উনি জানাবেন। আপনারা তো
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।